নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary-তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে নিরামিষ ধোকার ডালনা রেসিপিটি শেয়ার করছি। সহজে ও কম উপকরণে এই রেসিপিটি আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক।
ধোকার ডালনা বানাবার জন্য প্রথমেই আমি 250 গ্রাম মটর ডাল ও 200 গ্রাম ছোলার ডালকে ভালো করে ধুয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখেছি। এবার এই ডালটাকে আমি বেটে নেব। ডাল বাটার সময় খুব বেশি জলের ব্যবহার করা যাবে না, কম জল দিয়ে একটু আঠা আঠা করেই ডালটাকে বেটে নিতে হবে। দেখুন, ডালটা আমাদের বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, 2 চামচ মতো চিনি আর সামান্য একটু হলুদ দেব। এবার এই সমস্ত কিছুকে আমি ডালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি যে পরিমাণ মটর ডাল নিয়েছি তার থেকে অল্প একটু কম ছোলার ডাল নিয়েছি। ছোলার ডাল ধোকাকে বাঁধতে সাহায্য করে টাইট হতে, আর মটর ডাল দিলে বড়ার ভেতরটা নরম থাকে। তাই সবসময় চেষ্টা করবেন এই দুটো ডালকে মিশিয়ে বড়া করতে। আমার কাছে আদা লঙ্কা বাটা ছিল, তাই আমি এই বাটাটা দিয়েছি। আপনারা চাইলে ডাল বাটার সময় এর মধ্যে আদা আর লঙ্কা একসাথে দিয়েও বেটে নিতে পারেন। আমি যেভাবে ঘন করে ডালটাকে বেটেছি এইভাবেই চেষ্টা করবেন বেটে নেওয়ার, খুব বেশি পাতলা বাটবেন না। এবার এটাকে আমি মেখে 10 মিনিট রেখে দেবো চিনিটাকে গলে যাওয়ার জন্য। অবশ্যই ডালের লবণ মিষ্টিটা আপনারা চেক করে নেবেন। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়ে তার মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে এখন আমি 1 চামচ মতো মৌরি, হাফ চামচ মতো কালো জিরে, কিছুটা হিং দেবো ফোড়নে। এবার ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। গেলে এর মধ্যে আমি যে ডালটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে করে রাখবেন। এবার এই ডালটাকে ভালোভাবে এই তেলের সঙ্গে কষে আঠা আঠা করে নেব।
জল কম দিয়ে বাটলে এই ডালটা শোকাতে বেশি সময় লাগবে না, কিন্তু আপনারা যদি জলটা বেশি দিয়ে বাটেন সেক্ষেত্রে এই ডালটা টানতে অনেকটা সময় লেগে যাবে। এই ডালটাকে শুকনো করা অবধি কষতে থাকতে হবে কড়াইতে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু আমি বাড়িয়ে নেব। দেখুন, ডালটা আমাদের আঠা আঠা করে কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। ঠিক এইভাবে ডালটা আঠা হয়ে আসলে এটাকে ঢেলে নিতে হবে। দেখুন, আমি একটা এরকম থালায় ডালটাকে ঢেলে নেব। তার জন্য আমি থালাতে আগে থেকেই তেল মাখিয়ে রেখেছি। অবশ্যই যে পাত্রে ঢালবেন তাতে একটু তেল মাখিয়ে রাখবেন, না হলে ডালটা সেই থালায় আটকে যাবে। এবার আমি ডালটাকে এই থালার মধ্যে ঢেলে নেব। এবার এইভাবে একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি থালার মধ্যে ভালোভাবে পাতিয়ে দেব। আপনাদের কাছে যদি এরকম ধরনের স্প্যাচুলা না থাকে সেক্ষেত্রে আপনারা হাতটাকে একটু জলে ভিজিয়ে নিয়ে গরম গরম এটাকে এইভাবে একটা পাত্রে পাতিয়ে দেবেন। এরকম সমানভাবে পাতিয়ে দিতে হবে। দেখুন, এইভাবে আমি ডালটাকে থালার মধ্যে পাতিয়ে নিয়েছি। এবার মিনিট 15 বাদে এর থেকে আমি ধোকার পিসগুলো কেটে নেব। গরম অবস্থায় সদ্য সদ্য কাটবেন না, সেক্ষেত্রে ভেঙে যেতে পারে। মিনিট 15 এটাকে একটুখানি সেট হতে দেব, তারপরে আমি এর থেকে পিস কেটে নেব ধোকার। দেখুন, মিনিট 15 বাদে এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার আমি এর থেকে ধোকার পিসগুলোকে কেটে নেব। আমি একটু বরফি বরফি করে কাটবো, আপনাদের যার যেরকম ইচ্ছা শেপ দিয়ে নেবেন। দেখেছেন এটা কি সুন্দরভাবে জমে গেছে, সহজেই এটার থেকে পিস কেটে নেওয়া যাচ্ছে। এবার থালাটাকে ঘুরিয়ে নিয়ে একইভাবে এই পাশ থেকে আমি পিসটাকে কাটবো। দেখুন, আমি যে ধোকার পিসগুলো কেটে নিয়েছিলাম সেগুলোকে এবার আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইরকম হবে পিসগুলো যদি আপনারা বরফি করে করেন, আর এরকম মোটা হবে।
যেহেতু আমি একটা গোল থালায় এটাকে পাতিয়ে নিয়েছিলাম, তাই সাইডের পিসগুলো এরকম এসছে। এটাকে আপনারা যদি ধোকার ডালনায় না দিতে চান, সেক্ষেত্রে এগুলোকে ভেজে ডালের পাতে বা শুধু ভেজে বড়া আকারেও খেয়ে নিতে পারেন। এইভাবে আমি বাকি ধোকাগুলোকেও থালা থেকে তুলে নেব। দেখুন, ধোকাগুলোকে ভেজে নেওয়ার জন্য এবার আমি একটা কড়াইকে গ্যাসে বসিয়ে তাতে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার একে একে আমি এর মধ্যে ধোকাগুলোকে ছেড়ে দেব। মাথায় রাখবেন, কখনোই একবারে বেশি ধোকা ছাড়বেন না, একটু ডুবো তেলেই ধোকাগুলোকে ভেজে নিতে হবে। আর ধোকা ছাড়ার সময় তেলটাকে খুব বেশি তাতিয়ে নেবেন না, মিডিয়াম গরম করে তার মধ্যে ধোকাগুলোকে ছাড়বেন। দেখুন, ধোকাগুলোকে এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে আমি তুলে নেব। দেখুন, ধোকাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। এইভাবে একে একে বাকি ধোকাগুলোকেও আমি ভেজে নেব। দেখুন, সমস্ত ধোকাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে একটু জিরে, একটা শুকনো লঙ্কা ও একটা তেজপাতা ফোড়ন দেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দুটো টমেটোকে বেটে রেখেছি, সেইটা দিয়ে দেব। টমেটোটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে নেবেন। এবার আমি এর মধ্যে একে একে 1 চামচ মতো আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ, 1 চামচ চিনি ও হাফ চামচ লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নেব। যেহেতু টমেটো থেকে অনেকটাই জল ছাড়ে, তাই আমি আলাদা করে আর মশলা কষার জন্য জলের ব্যবহার করলাম না। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে কষে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। আমি এখানে আলুর ব্যবহার করিনি, আপনারা যদি মনে করেন এতে আলু দেবেন, তো সেক্ষেত্রে আলুগুলোকে আগে তেলে ভেজে নিয়ে তারপর মশলাগুলোকে একে একে দেবেন। দেখুন, মশলাটা আমাদের কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো।
দেখুন, আমি মশলার মধ্যে বেশ অনেকটাই জল দিয়ে নিয়েছি। যেহেতু ধোকার বড়াগুলো ঝোল টেনে নেবে, তাই একটু জলটা বেশি পরিমাণেই আমি দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এই ঝোলটাকে আমি ফুটতে দেব। দেখুন, ঝোলটা আমাদের ফুটতে শুরু করেছে। এই সময় ঝোলের লবণ মিষ্টিটা চেক করে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে কাজু পোস্ত বাটাও দিতে পারেন, আবার টক দইও দিতে পারেন। সেক্ষেত্রে যখন মশলাটা কষে তেল ছেড়ে দেবে, তার মধ্যে কাজু পোস্ত বাটা দিয়ে আর টক দই দিয়ে আর একটু কষে নিতে হবে। আমি এইগুলো কোনোটাই ব্যবহার করিনি, আমি খুব সহজ ঘরোয়া মশলা দিয়েই রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি এই ঝোলের লবণ মিষ্টিটা চেক করে নেব। দেখুন, ঝোলটা আমাদের হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা গরম মশলার গুঁড়ো, হাফ চামচ মতো ঘি দিয়ে দেবো। আমি আগেই ঝোলের লবণ মিষ্টিটা দেখে নিয়েছিলাম। এবার এই গরম মশলা আর ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ঝোলটাকে আরেকটু ফুটতে দেবো। এবার এই ঝোলের মধ্যে আমি একে একে ধোকাগুলোকে ছেড়ে দেবো। ধোকা দেওয়ার পর খুব বেশি ঝোলটাকে ফোটাবেন না, তাহলে ধোকাগুলো ভেঙে যেতে পারে। সম্পূর্ণ রেডি করে তবেই ধোকাগুলোকে এর মধ্যে দিয়েছি। এবার আমি ঝোলটাকে একবার ফুটিয়েই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এই ধোকাগুলো ঝোলের মধ্যে থেকে ঝোল অনেকটাই টেনে শুকিয়ে যাবে, তাই একটু এরকম পাতলা ঝোল থাকতেই নামাবেন। রেখে দিলে এটা ধীরে ধীরে টেনে যাবে। দেখুন, আমাদের ধোকার ডালনা একদম রেডি। নিরামিষ দিনে বা পুজো পার্বণের দিনে এইভাবে একবার ধোকার ডালনা করে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।